ভাবে কিন্তু কবুতরগুলো দাঁড়ায়। চাইলে আপনারা এই কবুতরগুলোর আর কি কবুতরগুলো সবই।
K T M teddy running pair, ডিম বাচ্চা গ্যারান্টি, র ব্লাডের input blood line, direct input করা কবুতর, তার থেকে বাচ্চা আনা ছিল, সে কবুতর রানিং, দুই পত্তন রানিং। এই জোড়াটা দামাদামির অপশন নেই, ফিক্স দাম সাত হাজার টাকা রাখা যাবে, একদম সাত হাজার টাকা। ওমান একশো আঠাশের বেবি, সামনেটা নর বেবি, পিছনেটা মাদি বেবি। গলার শেপ দেখেন, নাকের টিপ দেখেন, কানের দুল দেখেন, লফটের ট্যাগ পরানো রয়েছে কবুতর দুটে, একদম র ব্লাডের এবং জোরহারের কবুতরগুলো দেখেন। একশো আঠাশ কেমন হয় দাঁড়ানো দেখেন, গেলাপ গেট আপ দেখেন এবং কোয়ালিটি দেখেন। ইনপুট করা কবুতরের ডাইরেক্ট বেবি। এই জোড়াটা যারা কালেকশন করতে চান আপনার সাত হাজার টাকা দাম চাচ্ছিলাম, সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। ঠোঁট সাদা এবং পার লফটের ট্যাগ রয়েছে, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। র ব্লাডের বেবি দেখেন, কবুতর দেখেন, গলার শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন। ভিউয়ার্সরা কোয়ালিটি দেখেন, ওমান টেডি, ওমান রবিলাডের কবুতর। চোখ দেখেন একদম ক্রিম কালারের চোখ, দানার মধ্যে কোনো কালো চিহ্ন নাই। দেখেন এই কবুতর জোড়ার দাম পড়বে অনলি সাড়ে চার হাজার টাকা। যারা র বিলাডের মধ্যে কবুতর খুঁজছেন দুই ফিদারের, অবশ্যই এটা নিতে পারেন। নর মাদি কনফার্ম আছে, ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। বিয়ার্সরা চোখ দেখেন, র বিলাডের হোয়াইট গোল্ডেন, একদম কড়া লালের চোখ। আপনার দোনোটা দেখেন কড়া লালের চোখ, এ দুটো সাইডে দেখাচ্ছি।
সাদা সাদা। ব্যবসা দেখেন গোল্ডেন, আপনার একই কালারের হোয়াইট গোল্ডেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন। এই জোড়াটা একদম র ব্লাডের মধ্যে করা লালের। এই জোড়াটা যারা কালেকশন করতে চান স্ক্রিনশট দেবেন, একদম পড়বে দুই হাজার টাকা ভাই। র ব্লাডের এই জন্য দাম একটু বেশি, একদম দুই হাজার টাকা রাখা যাবে নর্মালে। বেশ দেখেন চীনা কালার, চীনা টেডি র ব্লাডের মধ্যে। এই জোড়াটা আপনার সাড়ে চার হাজার টাকা একদম রাখা যাবে, একদম সাড়ে চার হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলা এবং ইন্ডিয়া ডেলিভারি দেওয়া পসিবল। বিয়ার্সরা এ আছে মাদ্রাজি পায়রা, দেখেন নাকের শেপের সাথে ঠোঁটের সাথে মিল দেখেন, এক ইন্ডিয়া থেকে ইনপুট করে আনা। যাই হোক, এই জোড়াটা যারা দেখছেন অবশ্যই পছন্দ হওয়ার মতন জিনিস। ডাইরেক্ট সেট, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই জোড়াটা সাত হাজার পাঁচশো টাকা বিক্রি ছিল গত ভিডিওয়। যাই হোক, সে অ্যাডভান্স করছে, নিতে পারে না সমস্যার কারণে। এই জোড়া সাত হাজার পাঁচশো হলে একদম নিতে পারেন। বিয়ার্সরা এই জোড়া সাকি টেডি ফিলার রাজা ভাই, যত কবুতর দেখাই সব থেকে বেশি ভালো সারা বাংলাদেশের ফেভারেট সাকি কবুতর। যারা শুধুমাত্র ফিলার জন্য কবুতর চান তারা এই সাকি জোড়া নিতে পারেন। মার্শাল্লাহ কোয়ালিটি এবং গেট আপ কোয়ালিটি সুন্দর এবং ফিলাই গ্যারান্টি আছে। এই জোড়াটা আপনারা নিতে পারেন অনায়াসে। এই জোড়া দামাদামির সুযোগ নেই, বর্তমানে ইনপুট বন্ধ, ইনপুট ব্লাড লাইনের কবুতর কালেকশন করা। যাই হোক, এই জোড়াটা আপনার ডাইরেক্ট সেট আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি। এই জোড়া অবশ্যই নিতে পারেন। এই জোড়া স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই জোড়ার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা একদম ভাই। আমি যেগুলোর দাম বলতেছি ফিক্সড, সেখানে কোনো কমপ্লেন চলবে না। আর যারা টাকা পাঠাইতে ভয় পান বিকাশে বা নগদে, অবশ্যই তারা ফোন করবেন না। আর যারা চেনেন, ভালোবাসেন আমাদের এবং আমাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালোবাসার মানুষগুলো সবসময় স্মরণে থাকবে, তারা শেয়ার করবেন অবশ্যই এবং সাবস্ক্রাইব করবেন। ব্যবসা বিখ্যাত গলায় লাল, এগুলা ওড়াবাজি দেখেন, গলার বৈশিষ্ট্য পায়ে লোমা আছে, আপনার সামনেরটা হচ্ছে নর আর ডাইন পাশেরটা হচ্ছে মাদি। এই সেটটা যারা কালেকশন করতে চান র বিলাটের মধ্যে অবশ্যই করেন। এটা দাম দরের সুযোগ নেই, তিন হাজার টাকা একদম রাখা যাবে ভাই। দেখেন নখ সাদা এবং ঠোঁট সাদা, একদম র বিলাটের মধ্যে, জিরো গলার, একদম অরিজিনাল স্বর্ণের ট্যাগের সাথে মিলিয়ে নেবেন বৈশিষ্ট্যসমূহ। এই জোড়াটা দাম দর চলবে না, একদম তিন হাজার টাকা রাখা যাবে। বিয়ার্সরা ডাইন পাশেটা আছে নর কবুতর, বাম পাশেটা আছে মাদি কবুতর। এই দুটোর সেট ওমান ডবল ট্যাগের কবুতরগুলো। যারা ওমান ওমানের কবুতর অনেক দিন ধরে কালেকশন করতে চাচ্ছেন, টুর্নামেন্টে খেলবেন, অবশ্যই এই সেট ধরে টুর্নামেন্টে খেলা কবুতর। এই জোড়াটা দেখা যাচ্ছে নিঃসন্দেহে নিতে পারেন। এটা একটু কম প্রাইসে দিয়ে দেবো আপনাদের ইনশাল্লাহ, মাত্র তিন হাজার টাকা করে এই জোড়াটা নিতে পারেন। কেয়ারিং খরচা সব ভিডিওর সব কবুতরের কেয়ারিং খরচা আপনাদের ব্যক্তিগতভাবে দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্সরা, এটা কামাগার মাদি কবুতর আর এটা কামাগার নর কবুতর, সাইডে দেখাচ্ছি। ডান পাশেরটা মাদি কবুতর আর বাম পাশেরটা নর কবুতর। এই সেটের একজোড়া বাচ্চা আছে, বাচ্চা সহকারে দুই হাজার টাকা একদম হলে বাচ্চা সহকারে নিতে পারবেন এই সেটটা। আপনার সত্তর উনসত্তর নম্বর ট্যাগ করানো রয়েছে, মাশাল্লাহ কোয়ালিটি। এই জোড়াটা অবশ্যই নিতে পারেন, একদম দুই হাজার টাকা রাখা যাবে এক এক পিস বাচ্চা সহ। এটা হচ্ছে আপনার জিরে গলার কালশিরা। আপনারা অনেকে কালশিরা চান, দিতে পারি না, অ্যাভেলেবেল সবসময় ম্যানেজ করা সম্ভব হয় না। একদম র বিলাটের মধ্যে দেখেন এই জোড়াটা জিরে গলা কালশিরা, যারা নিতে চান পঁচিশশো টাকা হলে একদম নিতে পারেন। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো হচ্ছে রানিং, আর বাম পাশেরটা নর কবুতর, একদম পঁচিশশো টাকা। দেখেন জিরেগোলা একবারে পঁচিশশো টাকা হলে এই সেটটা নিতে পারেন। বিয়ার্সরা যারা শিয়ালকুটি কবুতর অনেকদিন ধরে খুঁজছেন রবিলাডের, এটা শিয়ালকুটির নর কালেকশন করতে পারেন, ওটা থার্টি ফাইভ মাদি। অনেকে জানেন যে শিয়ালকুটির সাথে থার্টি ফাইভ মাদি এগুলো সবসময় মিডিল আকাশ থেকে ওড়ে এবং ব্যানিশে এগুলো খুব তাড়াতাড়ি এগুলো সিনে আসে, এই জন্য এগুলো কবুতরের রাজা বলা হয়। এই জোড়াটা আপনার যারা কালেকশন করতে চান, নরটা পঁচিশশো আর মায়াটা পনেরোশো, এই একদম পড়বে ভাই, দাম দামের সুযোগ নেই, একদম পড়বে হচ্ছে চার হাজার টাকা। ডান পাশেরটা মাদি, ওমানের মাদি, আর বাম পাশেরটা আছে মিয়া নাজিরের নর। এখন এই সেটটা যারা নিতে চান ডাইরেক্ট সেট, আর একদম তিন হাজার টাকা রাখা যাবে। সিঙ্গেল নিলে পার পিস দুই হাজার টাকা, আর সেই সেট নিলে একদম তিন হাজার টাকা রাখা যাবে। এবং অনেক ধরনের সিঙ্গেল কবুতর আছে, টেডির মাদি আছে, কামাগার আছে, যাই হোক অনেক ধরনের সিঙ্গেল কালেকশন আছে। যাদের সিঙ্গেল নর এবং মাদি লাগবে ফেলার জন্য অবশ্যই তারা যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে। আর কিছু বলবো না, ভিডিও লং বানাবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। আর অসংখ্য কবুতর আমার কাছে আছে, যাদের লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন করবেন। আমার নাম শেখ মোহাম্মদ লিওন, আমার imo WhatsApp number zero one seven one two zero one seven one two আশি উনচল্লিশ তিরিশ। আসসালামু আলাইকুম।